গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কার না ভালো লাগে? আর সেটা যদি হয় ১১৮ বছরের পুরনো শরবতের দোকান, তাহলে তো কেল্লা ফতে। Welcome to Kapilashram ঋষিবাবুর দোকান। শ্রীমানি মার্কেটের বহুল পরিচিত এই দোকান এখনও একই রকমভাবে হাতে তৈরি শরবত খাইয়ে তৃপ্ত করছে মানুষদের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি দোকানে গিয়ে শরবত অর্ডার দিলে আপনার সামনে তৈরি করে দেবে ঠান্ডা ঠান্ডা শরবত। আর কপিলাশ্রমের শরবত তৈরির জন্য যা যা লাগে সবই কিন্তু হোমমেড। এত কিছু শুনে আমিও এই গনগনে রোদে চলে গেলাম উত্তর কলকাতার এই শরবতের দোকানে। গিয়ে অর্ডার করলাম ওনাদের বেস্ট সেলার আইটেম আবার খাই মালাই শরবত। উফ, সে কি স্বাদ! আবার খাই শরবত খেতে আমি তো আবার অবশ্যই যাব। আপনারা কবে যাচ্ছেন?
আমার নাম দিব্যেন্দু শ্রীমানি, আমি এই দোকানের থার্ড জেনারেশন। আমাদের এই দোকান 1907 সালে আমার ঠাকুরদা, আমার গ্র্যান্ডফাদার স্বর্গীয় ঋষিকেশ শ্রীমানি স্থাপিত করেছিলেন। কিছু অসৎ ব্যক্তির জন্য আমাদের পুরনো জায়গাটি চলে যায়। তারপরে কিছুদিন আমি ফুটপাতে হকারি করেছি, তারপরে আবার নতুন করে এই দোকানটি বিগত 3 বছর ধরে করেছি। আমাদের দোকান 118 বছর অতিক্রম করে 119 বছরে পদার্পণ করেছে।
শ্রেয়া দাশগুপ্তর রিপোর্ট, the wall.